আসসালামু আলাইকুম। আজকে আমি একটু আয়াতকে নিয়ে হাঁটতে বের হয়েছিলাম। কোথায় যাওয়ার পর আয়াত যে কী পরিমাণ প্রশ্ন করে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ওর প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত, আপনারা ভিডিওটি দেখেন, আমি যাচ্ছি।
ওরা কি গাছ?
হুম,
ওরা কি গাছ?
ওইটা ওইটা কৃষ্ণচূড়া গাছ। সুন্দর না বাবা?
ওরা কি গাছ?
হুম,
এটা কি গাছ?
এটা এটা কাঁঠাল গাছ। তুমি কাঁঠাল চিনো না?
হ্যাঁ
সকালে না খাইছো?
হ্যাঁ, এটা কি গাছ?
এটাও কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ।
হুম,
এটা কি গাছ?
কোনটা?
এটা কি?
হুম, এটা রাস্তা।
এটা কি? রাস্তা।
কি
ঠান্ডা নাই?
কি নাই?
ঠান্ডা নাই।
না, ঠান্ডা নাই। তোমার আম কে দিছে?
এটা কি গাছ?
এটা ঘাস।
কি গাছ?
এটা ঘাস।
কি গাছ? এটা কি গাছ?
এটা ফুল গাছ।
ফুল গাছ।
হ্যাঁ।
কি গাছ?
কি?
এটা কি গাছ?
এটা তুলসী গাছ।
এটা কি গাছ?
হুম,
এটা কি গাছ?
এটা গোলাপ ফুল গাছ বাবা।
এটা কি?
এটা গোলাপ ফুল।
কি মাছ?
এটা তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ।
হ্যাঁ।
মাছকে ধরবে।
হুম,
মাছকে ধরবে।
মাছ মাছ এই যেখানে পুলিশ থাকে না, পুলিশ ধরবে।
মাছগুলি তো ধরবে।
হ্যাঁ।
কই?
হুম, মাছ পানিতে।
মাছ কই? আমি খামু।
ঠিক আছে।
ওসে মারবা।
হুম, পুলিশে মারলে তো পুলিশ ধরে নিয়ে যাবে।
ওসে মারবা। তোমার পুলিশটা ধরে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাবে।
মাছ এটা কি? কই মাছ? ওরা কি মাছ?
ওইটা পাঙ্কাশ মাছ।
পাঙ্কাশ মাছ।
হ্যাঁ।
দাড়ি কাটতে যাবে?
হ্যাঁ।
দাড়ি কাটতে দাড়ি। আল্লাহু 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 আল্লাহু।
হুম,
এটা কি?
এটা এটা তো ফুল।
এটা কি গাছ? কি এটা কি গাছ?
এটা ফুল।
কি গাছ?
এটা ফুল।
এটা এটা কি গাছ?
এটা জানি না আমি কি গাছ, তুমি বলো।
এই কুমড় গাছ।
কি?
কুমড় গাছ।
কি?
কুমড় গাছ। আবার বাদ যাবো।
কি?
আমি কথা বলবো না, বাদ যাবো।
ও, তুমি কথা বলবা না?
না।
তাই?